আলোকনগর নামে এক শহরে, যেখানে সূর্য প্রতিদিন নতুন আশা নিয়ে উদিত হয়, কিন্তু এই শহরের অলিগলিতে মিশেছিল এক চাপা ভয়, যা সাধারণ মানুষের জীবনকে প্রভাবিত করছিল। এই শহরের সর্বোচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন জেলা ম্যাজিস্ট্রেট নেহা শর্মা। নেহা ছিলেন একজন সাহসী, দূরদর্শী এবং ন্যায়পরায়ণ নারী। তার স্বপ্ন ছিল আলোকনগরকে দুর্নীতিমুক্ত এবং প্রতিটি নাগরিকের জন্য নিরাপদ করে তোলা। একদিন সকালে নেহা শর্মা তার নিয়মিত প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন। ছদ্মবেশে সাধারণ একটি শাড়ি আর চোখে রোদ চশমা পরে তিনি শহরের ব্যস্ততম বাজার পরিদর্শনে এলেন। তার পরনে ছিল অত্যন্ত সাধারণ পোশাক, যা দেখে কেউ বুঝতে পারছিল না যে তিনি এই জেলার সবচেয়ে ক্ষমতাশালী কর্মকর্তা। নেহার মুখে ছিল এক অদম্য আত্মবিশ্বাস, কিন্তু তার চোখ ছিল শহরের আনাচে কানাচে, যেখানে তিনি দুর্নীতির কোনো চিহ্ন দেখতে পাচ্ছিলেন কিনা। তিনি হাঁটতে হাঁটতে একটি সবজির দোকানের সামনে থামলেন। সেখানে একজন মধ্যবয়সী মহিলা, যার নাম রীতা, সবজি বিক্রি করছিলেন। রীতার মুখ ক্লান্তিতে ভরা, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। নেহা কয়েকটি সবজির দাম জিজ্ঞেস করতেই পাশ থেকে একটি ছোট ছেলে দৌড়ে এসে রীতার হাত ধরে বলল, মা, আমাকে স্কুলে পৌঁছে দাও না, নাহলে দেরি হয়ে যাবে, স্যার বকবে। রীতা ছেলেকে সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, একটু অপেক্ষা করো, আমি এই দিদিকে সবজিগুলো দিয়ে দিই, তারপর তোকে নিয়ে যাব। কিন্তু ছেলেটি নাছোড় বান্ধা, বারবার তাকে স্কুলে পৌঁছে দেওয়ার জন্য অনুনয় করছিল। এই দৃশ্য দেখে নেহার মন নরম হয়ে গেল। তিনি হাসি মুখে রীতাকে বললেন, বোন, তুমি তোমার ছেলেকে স্কুলে পৌঁছে দাও, আমি ততক্ষণ তোমার দোকান সামলাচ্ছি। রীতা প্রথমে ইতস্তত করলেন, কিন্তু নেহার আন্তরিক কথায় আশ্বস্ত হয়ে ছেলেকে নিয়ে স্কুলে গেলেন। নেহা তখন সবজির দোকানের দায়িত্ব নিলেন আর সতর্ক দৃষ্টিতে চারপাশ দেখতে লাগলেন। কিছুক্ষণ পর একটি চকচকে মোটরসাইকেলে করে একজন ব্যক্তি এসে সবজির দোকানের সামনে থামল। তার পরনে ছিল পুলিশের পোশাক। পরিদর্শক অরবিন্দ শর্মা। অরবিন্দ ছিলেন শহরের একজন পরিচিত পুলিশ কর্মকর্তা, যার বিরুদ্ধে নানা অভিযোগ ছিল। সে নেহাকে দেখে ব্যঙ্গাত্মক সুরে বলল, আরে নতুন সবজিওয়ালি, তোমার বোন কোথায় গেল? হঠাৎ করে ব্যবসা বাড়ল নাকি? নেহা কিছু বলার আগে রীতা ফিরে এলেন। পরিদর্শককে দেখে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ভয়ে ভয়ে সে নিচু হয়ে বলল, ইন্সপেক্টর সাহেব, কি চাই আপনার? যা খুশি নিন। অরবিন্দ নির্লজ্জের মতো হেসে বললেন, আধা কেজি টমেটো, 1 কেজি ঢ্যাঁড়স আর আধা কেজি ঝিঙে দাও। রীতা দ্রুত সবজিগুলো ওজন করে তার হাতে তুলে দিলেন। অরবিন্দ টাকা না দিয়ে মোটরসাইকেলে চেপে চলে গেলেন।
নেহা এই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গেলেন। কয়েক মুহূর্ত চুপ থাকার পর তিনি রীতাকে জিজ্ঞেস করলেন, বোন, ইন্সপেক্টর সাহেব তো টাকা দিলেন না, তুমি কিছু বললে না কেন? রীতার চোখে অসহায়ত্ব ফুটে উঠল। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, কি বলবো দিদি, উনি তো প্রতিদিন এইভাবে সবজি নেন, প্রতিবাদ করলে উল্টে হুমকি দেন, বলেন আমার এই ঠেলাগাড়ি তুলে দেবেন। আমি ভয় পাই, যদি আমার এই ঠেলাগাড়ি চলে যায় তাহলে আমার বাচ্চাদের মুখে খাবার উঠবে না, তাই চুপচাপ সব দিয়ে দিই। নেহা শর্মার মুখ ক্রোধে লাল হয়ে গেল। এই শহরের আইন রক্ষকরাই কিভাবে আইন ভাঙছেন তা দেখে তিনি ব্যথিত হলেন। তিনি রীতাকে বললেন, বোন, আজ থেকে আর এমন হবে না, এটা আমার কর্তব্য। তুমি আমার নম্বরটা নাও, কাল সকালে যখন তুমি তোমার ঠেলাগাড়ি নিয়ে আসবে আমি তোমার সাথে থাকব। এবার দেখি ইন্সপেক্টর সাহেব কিভাবে টাকা না দিয়ে সবজি নিয়ে যান, আমি তাকে আইনের ক্ষমতা দেখাব। রীতার চোখে তখন প্রথমবারের মতো ভয় নয়, বরং স্বস্তি আর আশার আলো দেখা গেল। পরের দিন সকালে নেহা শর্মা সম্পূর্ণ নতুন এক রূপে বাজারে এলেন। একজন গ্রামীণ মহিলা সেজে, মাথায় সাধারণ শাড়ি আর মুখে কোনো মেকআপ ছাড়াই তিনি রীতার সবজির ঠেলাগাড়ির পাশে দাঁড়ালেন। রীতাকে তিনি বাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন যাতে তিনি নিশ্চিত হন যে ইন্সপেক্টর অরবিন্দ এবার আর সুযোগ নেবে না। কিছুক্ষণের মধ্যেই ইন্সপেক্টর অরবিন্দ ভার্মা তার মোটরসাইকেলে করে সেখানে এসে উপস্থিত হলেন। নেহাকে দেখে তিনি কিছুটা অবাক হলেন। কি ব্যাপার, আজ আবার তুমি? তোমার বোন কোথায় গেল? গতকালও ছিলে, আজকেও? নেহা ধীর কণ্ঠে উত্তর দিলেন, আমি তার বোন, আজ সে আসতে পারেনি, তাই আমি দোকান দেখছি। অরবিন্দ নুনিয়া হেসে বলল, তাহলে তো তোমার বোন ভাগ্যবতী যে তোমার মতো সুন্দরী বোন আছে, আজ তোমাকে বেশ মানিয়েছে। তারপর সে নেহার দিকে ওপর থেকে নিচে তাকিয়ে বলল, আধা কেজি টমেটোর আর কিছু ধনেপাতা দাও, আর কাঁচা লঙ্কাও দেবে। নেহা চুপচাপ সবজিগুলো ওজন করে তার হাতে তুলে দিলেন। অরবিন্দ যেই সবজি নিয়ে চলে যেতে চাইল, নেহা গম্ভীর কণ্ঠে বললেন, দাঁড়ান, আপনি সবজির দাম দেননি, এইভাবে কাজ চলবে না। অরবিন্দ বিরক্ত হয়ে বললেন, দাম? আমি তো প্রতিদিন বিনামূল্যে নিই, তোমার বোনকে জিজ্ঞেস করো, সে তো কোনো কথা বলে না, আর আমার সাথে বেশি কথা বলতে এসো না। নেহা এবার তীব্র স্বরে বললেন, আমার বোনের সাথে আপনি যা খুশি করতে পারেন, কিন্তু আমার সাথে নয়। আপনাকে সবজির দাম দিতেই হবে। আমরাও টাকা খরচ করে সবজি কিনি, যদি সারাদিন বিক্রি না করি তাহলে আমাদের ঘরে চুলো জ্বলে না। আপনার মতো লোকেরা বিনামূল্যে সবজি নিয়ে আমাদের পেটে লাথি মারে। ইন্সপেক্টরের অহংকারে আঘাত লাগল। সে ক্ষিপ্ত হয়ে নেহার গালে সজোরে থাপ্পড় মারল। নেহা টাল খেয়েও নিজেকে সামলে নিলেন। তার চোখে জল এসে গিয়েছিল, কিন্তু আত্মসম্মান তাকে চুপ থাকতে দিল না। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, একজন মহিলার গায়ে হাত দিলে আপনি অনেক বড় ভুল করেছেন, এর ফল আপনাকে ভুগতে হবে। ইন্সপেক্টর আরও রেগে গিয়ে চিৎকার করে উঠল, তুই আমাকে শেখাবি? এত সাহস তোর? আমি এখনই তোকে।
এই বলে সে নেহার চুল ধরে টেনে ধরল। নেহা যন্ত্রণায় কৌকিয়ে উঠলেন, কিন্তু চুল ছাড়িয়ে বললেন, আমি আপনার বিরুদ্ধে রিপোর্ট করব, আপনাকে সবজির দাম দিতেই হবে। অরবিন্দ অহংকারের নেশায় মত্ত ছিল। সে বলল, রিপোর্ট? তোর কি স্ট্যাটাস? তুই একজন সবজিওয়ালি আর আমি এই থানার ইন্সপেক্টর। আমি তোকে এখনই কিনে নিতে পারি। বেশি মুখ চালালে তোকে জেলেও ঢুকিয়ে দেব। তারপর সে মোটরসাইকেল চালিয়ে চলে গেল। নেহার রাগে আর অপমানে কাঁপছিলেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে একজন আইনরক্ষক কতটা নিচে নামতে পারে। কিছুক্ষণ ঠেলাগাড়ির কাছে বসে থাকার পর তিনি রীতাকে ফোন করে দোকানে আসতে বললেন। রীতা আসার সাথে সাথে নেহা সেখান থেকে সোজা নিজের বাড়িতে গেলেন। তিনি তার পোশাক পরিবর্তন করে একটা সাধারণ হলুদ সালোয়ার স্যুট পরে কোনো পরিচয়পত্র ছাড়াই থানায় পৌঁছলেন। থানায় পৌঁছে তিনি দেখলেন ইন্সপেক্টর অরবিন্দ ভার্মা সেখানে নেই। একজন সার্জেন্ট ডেস্কে বসেছিলেন। নেহা তাকে জিজ্ঞেস করলেন, আমাকে একটা রিপোর্ট দাখিল করতে হবে, ইন্সপেক্টর অরবিন্দ ভার্মা কোথায়? আর আমি এসএইচও স্যারের সাথে দেখা করতে চাই। কনস্টেবল উত্তর দিলেন, ইন্সপেক্টর সাহেব কিছু কাজে বাইরে গেছেন, আর এসএইচও স্যারও ফিল্ড পরিদর্শনে আছেন। আপনি চাইলে কিছুক্ষণ বসতে পারেন। নেহার চোখে এখন ন্যায় বিচারের আগুন জ্বলছিল, আর এই আগুন আর থামবে না। কিছুক্ষণ পরেই থানার দরজা খুলে গেল এবং ভিতরে ঢুকলেন এসএইচও রাটুল রানা। তিনি ভারী পদক্ষেপে প্রবেশ করতেই তার দৃষ্টি পড়ল সেই হলুদ সালোয়ার স্যুট পরা সেই সাধারণ মেয়েটির ওপর, যাকে তিনি চিনতে পারেননি। তিনি কড়া গলায় জিজ্ঞেস করলেন, কে তুমি আর এখানে কি করছো? নেহা শান্ত গলায় বললেন, আমাকে একটা রিপোর্ট দাখিল করতে হবে। রাটুল রানা ব্যঙ্গাত্মক হেসে বললেন, রিপোর্ট করতে চাও তো? তাহলে প্রথমে কিছু টাকা নিয়ে এসো। এখানে রিপোর্ট করার জন্য 10 থেকে 20 হাজার টাকা লাগে। যদি এনে থাকো তো দাও, তাড়াতাড়ি তোমার রিপোর্ট লিখে দেব। নেহা শর্মার মুখ কঠিন হয়ে গেল। তিনি গম্ভীর স্বরে বললেন, টাকা কিসের জন্য? রিপোর্ট দাখিল করতে তো কোনো চার্জ লাগে না, আপনি ঘুষ চাইছেন কেন? রাটুল রানা হেসে বললেন, তোমাকে কে বলেছে রিপোর্ট বিনামূল্যে? এখানে যে আসে সে নিজের ইচ্ছায় টাকা দেয়, না দিলে রিপোর্টও হয় না। নেহা একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, এই নিন 10 টাকা, এখনই রিপোর্ট লিখুন। রাটুল রানা টাকাটা নিয়ে জিজ্ঞেস করলেন, বলো কার বিরুদ্ধে রিপোর্ট? নেহা গম্ভীরভাবে বললেন, ইন্সপেক্টর অরবিন্দ ভার্মার বিরুদ্ধে। সে একজন সবজি বিক্রেতার সাথে প্রতিদিন খারাপ ব্যবহার করে, বিনা টাকায় সবজি তুলে নেয়, আর যখন আমি প্রতিবাদ করলাম সে আমার গায়ে হাত তুলল। আমি এর কঠোর আইনি ব্যবস্থা চাই। রাটুল রানার মুখ কালো হয়ে গেল। তার মুখে স্পষ্ট উদ্বেগ দেখা যাচ্ছিল। সে তুতলামি করে বলল, সে আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর, আর যাই হোক, যদি কোনো ফ্রি জিনিস নিয়ে থাকে তো কি দোষ? আমরা পুলিশ, একটু তো বেশি সুবিধা নিতেই পারি। নেহা তখন সব বুঝতে পারলেন, এই ব্যবস্থা ভেতর থেকে পচে গেছে। এটি শুধু ইউনিফর্মের অপব্যবহার নয়, এটি গরিবদের বাধ্যতার সুযোগ নিয়ে করা একটা অত্যাচার। তিনি আর কিছু বললেন না, চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন, কিন্তু তার চোখে তখন জ্বলন্ত আগুন। পরের দিন সকালে ইউনিফর্ম পরা DM Neha Sharma তার সরকারি গাড়িতে করে সরাসরি সেই থানায় পৌঁছলেন। তার সাথে ছিল সরকারি দেহরক্ষীরাও। থানার গেটে ইউনিফর্ম পরা নেহাকে দেখে সব পুলিশ কর্মচারী বাকরুদ্ধ হয়ে গেল।
তিনি ভিতরে প্রবেশ করতেই ইন্সপেক্টর অরবিন্দ ভার্মা এবং এসএইচও রাটুল রানা দুজনেই সেখানে উপস্থিত ছিলেন। তারা নেহাকে দেখে চমকে উঠলেন। তার দৃষ্পন্দন দ্রুত হতে লাগল, কারণ তারা চিনতে পারলেন যে এই সেই মেয়ে যাকে তারা অপমান করেছিল। কিন্তু আজ সে কোনো সাধারণ মহিলা নয়, বরং এই জেলার ডিএম। দুজনেই ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলেন, আপনি কে আর এই ইউনিফর্ম কেন পরেছেন? নেহার চোখ এখন অফিসারের মর্যাদায় জ্বলজ্বল করছিল। তিনি গম্ভীর স্বরে বললেন, আমি এই জেলার DM Neha Sharma, আর আমি এখন সব জানি। এই থানায় গরিবদের সাথে কেমন আচরণ করা হয়, তাদের হুমকি দেওয়া হয়, তাদের কাছ থেকে টাকা আদায় করা হয়, আর আইনের নামে কি নৃশংসতা করা হয়, সব আমি নিজের চোখে দেখেছি। দুজনেরই পায়ের তলার মাটি সরে গেল। তার কণ্ঠস্বর ভয় কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আপনি কি বলছেন? যদি আপনি সত্যি ডিএম হন, তাহলে আমাদের কিছু পরিচয়পত্র দেখান। নেহা তার ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করে রাটুল রানার সামনে রাখলেন। আইডি কার্ড দেখে রাটুল রানার হাত কাঁপতে শুরু করল। তার মুখ থেকে সব রক্ত উধাও হয়ে গেল। অনবিলম্বে তিনি হাত জোড় করে প্রণাম জানালেন, ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন। আমি জানতাম না যে আপনি ডিএম ম্যাডাম। আমি অনেক বড় ভুল করে ফেলেছি। ইন্সপেক্টর অরবিন্দ ভার্মাও পিছনে দাঁড়িয়ে তখনও নার্ভাস ছিল। সেও হাত জুতে বলল, ম্যাডাম, যা ঘটেছে তার জন্য আমাকে ক্ষমা করে দিন। এটা ভুল করে হয়েছে, আর কখনো এমন হবে না। দুই অফিসারই তখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল, কিন্তু DM Neha শর্মার কণ্ঠে কোনো কোমলতা ছিল না। তিনি কঠিন স্বরে বললেন, আজ থেকে তোমাদের দুজনকে সাসপেন্ড করা হলো। ইউনিফর্ম পরে তোমরা যা করেছ, এখন আইন তার বিচার করবে। এই জেলায় এখন কোনো গরিবকে অপমান করা হবে না, আর ইউনিফর্মের আড়ালে কোনো লুটপাট চলবে না। এরপর তিনি পেছনে দাঁড়ানো কর্মচারীদের নির্দেশনা দিলেন, এই দুজনের বিরুদ্ধে অনবিলম্বে বিভাগীয় তদন্ত শুরু করা হোক এবং তাদের বরখাস্ত করা হোক। পুরো থানা।